এখন এখন এই বইটার দাম হইতেছে এক হাজার টাকা।
যে বেকার এক হাজার টাকা।
অনুপ্রেরণার আরেক নাম বলেন আপনারা। ও আমার বন্ধু, ও আমার ফ্রেন্ড, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক।
জি
আমি ওর আমি ওর সমালোচনা করার জন্য আসি নাই, ওকে নিয়ে আমার কথা বলার কোনো দরকারই নেই।
বাইরে দেন।
তাহলে এই যে আপনারা অনুপ্রেরণার নামে ও যে ধোকাবাজি করতেছে, ও মন খারাপ করলে আমার কিছু নাই। আমি চাই ও ভালো কিছু করুক।
হুম
আমি চাই ওর যে ফেস ভ্যালু আছে এটাকে কাজে লাগায় ওই এগারোটা ঘর করছে না,
জি জি অবশ্যই।
হুম হুম
কৃতজ্ঞতা জানাই, তোমার সেলুট জানাই আমি। তুমি এই কাজ করো, তোমার মনিটাইজেশন নাই, ইনকাম বন্ধ হয়ে গেছে, তুমি প্রয়োজন আমার হোটেলে কাজ করো।
হুম
এই বই আমি এই বই আমি যদি আমি যদি বসে থাকি, আমি বড় করে বলতেছি না, এই বই খালি খালি বসে খালি মাথার মধ্যে চিন্তা করব, এই বই তিন ঘন্টার মধ্যে লিখে শেষ করে ফেলবো, এরকম বই।
চ্যাট জিপিটিতে সার্চ করলো বড়।
ঠিক।
অনেক কথা বলতেছি। থসব বিলাল আমার ক্লোজ মানুষ, ওকে আমি মানবিক কাজে আসার আহ্বান করতেছি। পাশাপাশি এগুলা এই যে প্রতারণা যেগুলো, এগুলো প্রতারণা ওয়ান কাইন্ডস অফ, এগুলা এগুলা বাদ দিতে বলতেছি।
আমরাও কিন্তু ভাই যাই, তোর ভক্ত আমরা একজন।
আমি নিজে ভক্ত, আমি বলতেছি তো এখনো, ও আমার ফ্রেন্ড, ও আমার বন্ধু, ও আমার শুভাকাঙ্ক্ষী, আমি এখনো বলতেছি, কিন্তু ওর এই লাইনটা আমার ভালো লাগে নাই।
হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম।
Thank you so much.